চারিদিকে বিয়ের মরশুম, তার মাঝেই মাথাভাঙা পশ্চিমপাড়া এলাকায় অন্যরকম বিয়ের আয়োজনে মেতে উঠল দুই পরিবার। পাত্রের বয়স প্রায় 90 ছুঁই ছুঁই আর পাত্রীর বয়স প্রায় 50। পাত্রপাত্রীর থেকে তাদের দুই পরিবারের সদস্যদের মধ্যে ছিল বিয়ের বেশি আনন্দ উল্লাস। তবে এ কোনো মানুষের বিয়ে নয়, বিয়ে দুটি গাছের। বাড়ির সামনে দীর্ঘদিন ধরে বেড়ে উঠেছে বট গাছ, সেই সাথে পাকুড়ও গাছও। দুটি গাছ একসাথে বেড়ে উঠলে বিয়ে দিতে হয়, এমনটা সমাজে প্রচলন রয়েছে। বিষয়টি জানার পরেই দুই পরিবারের বিয়ের দেবার সিদ্ধান্ত নেন। আর এভাবেই এক পরিবার কনে পক্ষ এবং অপর পরিবার পাত্রপক্ষ হয়ে বিয়ের আয়োজন শুরু করেন। সমস্ত রীতিনীতি মেনে পুরোহিত দিয়ে ব্যান্ড বাজিয়ে বিয়ের আয়োজন করলেন। বিয়েতে নিমন্ত্রিত প্রায় 5 শতাধিক ব্যান্ড পার্টি নিয়ে বরযাত্রীও আসেন। বিয়ে দেখতে ভিড় মাথাভাঙাবাসীর। বিয়ে শেষে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়। বট ও পাকুড় গাছের এই বিয়ে ঘিরে উন্মাদনা চোখে পড়ার মতো।
এটা একটা সামাজিক এখানকার অনুষ্ঠান, এটা মঙ্গল হয় সবার সর্বমঙ্গল। তারপরে এই গাছ লাগান গাছ বাঁচান, এটারও পরিবেশ যাতে বজায় থাকে, এটারও আমাদের একটা প্রচার, ধর্মের মধ্যেই একটা প্রচার, যাতে গাছ লাগান গাছ বাঁচান।
মানে এখানে যে বট পাকুড়ের বিয়েটা কেন হচ্ছে?
বট পাকুড়ের এইখানে বট গাছ আর পাকুড় গাছ একসাথে দুইটা গাছ উঠলে পরে আমাদের এই হিন্দু ধর্ম মতে তাদের বিয়ে দিতে হয়, এর জন্য আমরা এই বিয়ের আয়োজন করেছি।
তো এখানে একজন বললো যে উনি মেয়ে পক্ষের থেকে, তা আপনারা, আপনি কোন পক্ষ?
আমরা ছেলের পক্ষ।
আচ্ছা, এটা কি আপনাদের বাড়ির সামনে এই গাছটা বেড়ে উঠেছে?
হ্যাঁ, এটা আমাদের বাড়ির সামনে, আমাদের পাড়াতেই বেড়ে উঠেছে।
মানে তাই আপনারা এই উদ্যোগ নিয়েছেন?
হ্যাঁ, উদ্যোগ নিয়েছি।
মানে আজকে এখানে যে বিয়ে কিভাবে হচ্ছে, বিয়ে কে করাচ্ছে?
বিয়ে যেমন আমার এই ব্রাহ্মণ করাচ্ছে, যেইভাবে হিন্দু শাস্ত্র মতে আমাদের বাঙালিরা ধর্ম যেরকমভাবে বিবাহ অনুষ্ঠান সম্পন্ন হয়, সেইভাবেই আমরা এখনো সম্পন্ন হয়নি, সেইভাবেই চেষ্টা করে যাচ্ছি যাতে ওইভাবেই অনুষ্ঠানটা করা হয়, রীতিনীতি মেনে।
আচ্ছা, আরেকটা বিষয় যেটা, এই যে বটপাকুড়ের বিয়ে হচ্ছে, তো আপনারা নিমন্ত্রিত কতজন এখানে রয়েছে?
এইখানে আমাদের পাড়া প্রতিবেশীকে সব বলা আছে, আর নিমন্ত্রিত বলতে আমরা এখানটায় যে সমস্ত রাস্তার সাইডে তার সবার জন্য প্রসাদের আয়োজন আমরা করেছি, সবাই যাতে প্রসাদ পায়। এখানে কোনো অত লোকের গোনা বলা যাবে না, আমাদের প্রচুর আয়োজন আছে, যতক্ষণ লোক থাকবে ততক্ষণই আমরা প্রসাদ দিয়ে যাব।
মানে কি কি রয়েছে মেনুতে?
আমাদের মেনুতে রয়েছে খিচুড়ি, লাবড়া, পায়েস।
বলতে পারেন একসাথে সবাই মিলে একটা মিলন উৎসবের মতন, কারণ একটা অনুষ্ঠান মানে সবাই একসাথে হওয়া, আর এইটাকে আমরা একসাথে হয়ে আনন্দ করব কি করে, এটাই আমরা ভাবি সব সময়। আর এই বট গাছের নাকি বিয়ে দেওয়া দরকার, বট পাকড় একসাথে থাকলে নাকি বিয়ে দিতে হয়, সেটা তো আমার ঠিক জানা নেই। এর ওর কাছ থেকে শুনে নিয়ে মনে মনে বেশ একটা আশা সঞ্চারণ হলো যে বিয়ে দেওয়া যেতেই পারে। এই মনে করেই সবাইকে নিয়ে মিলেমিশে একসাথে করে আমরা এই উদ্যোগে <laughs> পা বাড়িয়েছি, এই আর কি। দেখ,
মানে কেমন লাগছে বিয়ে দিতে?
সেই আনন্দ যেটা নাকি ভাষায় প্রকাশ করা যায় না। একটা মানে ছেলে মেয়ের বিয়েতে যেমন হয়, একেবারে মেয়ে বিয়ের সেই গায়ে হলুদ, বৃদ্ধি, সমস্ত রিচুয়ালই আমরা খুব সুন্দরভাবে একসাথে সবাই মিলেমিশে করেছি। খুব আনন্দ লাগলো, বেশ ভালোই লাগছে, যেটা কোনোদিনও জীবনে আমরা ভাবিও নি যে এইভাবে আমরা এত সুন্দরভাবে অনুষ্ঠান করতে পারবো, এই আর কি।
আচ্ছা, এখানে বট পাকুড় গাছ মানে কতদিনের পুরনো?
সেটা আমাদেরও ঠিক জানা নেই কত বছরের যে পুরনো এই গাছ। হ্যাঁ, তবুও মনের একটা আইডিয়া যে 80-90-এর কম না, বেশি হবে হয়তো
90 তো হবে, 90-র বেশি হবে। 90-র বেশি, বেশি বেশি হবে।
মানে এতদিন পরে হঠাৎ মনে হলো?
এই গাছ। এতদিন পরে বলতে আমরা সত্যি সত্যি এই সম্বন্ধে কোনো কিছু ভাবনা ধ্যান ধারণা আমাদের মধ্যে ছিল না, কিন্তু হঠাৎ এর ওর মুখে সবাই যখন বলতে শুরু করলো, মেন হচ্ছে এইখানটার না এই ব্যাংকগুলো হওয়াতে মানে গ্রামের সাইডের অনেকেই আসে, তারাই বলছে যে আমাদের এই এত সুন্দর বটপাকড় গাছ তোমরা বিয়ে দাওনি কেন এখনো, এটা তোমরাই তো দিতে পারো, কেন তোমরা সবাই মিলে করো না। এদের উৎসাহে মানে এদের কথাতেই মনে হয় একরকম আমরা এগিয়ে যেতে পারছি আর কি।
মানে কি কি নিয়ম কানুন মেনে আপনারা বিয়ে দিচ্ছেন?
কালকে যেমন গঙ্গা নিমন্ত্রণ হয়েছে, মেয়ে বিয়েতে যা হয় আর কি। তারপরে আজকে সকালবেলা অধিবাস করিয়েছি আমরা, তারপরে বৃদ্ধি করিয়েছে, তারপরে জল ভরা, হলুদ কোটা সবই হয়েছে, স্নান করা, যা যা হয় আর কি।
মানে বিয়ের সমস্ত রীতিনীতি মেনে?
হ্যাঁ হ্যাঁ, সমস্ত নিয়মই আমরা পুঙ্খানুপুঙ্খভাবে নিয়ম মেনেই আমরা করেছি আনন্দের সাথে, এই আর কি।
হয়েছে
আচ্ছা, আপনার নাম কি?
বাসন নিয়ে জল আর
দাঁড়া দাঁড়া। আচ্ছা, এখানে কি বিয়ের পরে খাওয়া দাওয়ারও আয়োজন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়ার আয়োজনও করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা খাওয়ার আয়োজন করেছি।
ও মানে বিয়ে মানে ঠাকুরের শিব পার্বতীর মানে সেইটা মনে করেই করা, সেই সুবাদে আমাদের খিচুড়ি প্রসাদের আয়োজন।